বাংলাদেশ সিনেমাতে যথেষ্ট ভালো সিনেমা হয়, এটা নিয়ে কোনো ডাউট নেই। ব্যক্তিগতভাবে আমি কিন্তু বাংলাদেশের কিছু টিভি সিরিয়ালের ভীষণ ভক্ত ছিলাম ফর my childhood. যখন আমরা কলকাতায় বসে বুস্টার লাগিয়ে বাংলাদেশের সিনেমা সিরিয়াল দেখতাম, সকাল সন্ধ্যা বলে একটা সিরিয়াল হতো, যা অসাধারণ স্টোরি টেলিং ছিল। লাস্ট 10 ইয়ার্স ছবি কিন্তু বাংলাদেশে অনেক রেভলিউশন তৈরি করে ফেলেছে, অনেক ভালো ভালো ছবি তৈরি হয় এবং বিশ্ব বাজারে কিন্তু বাংলা ছবির একটা নাম তৈরি করে দিয়েছে। 3 বছর ধরে আমি দেখেছি যে কিছু কিছু মানে টপ 20 ছবির মধ্যে বাংলাদেশের ছবি কিন্তু একটা দুটো ছবির নামও আসে। ঢাকা ফেস্টিভ্যালটা এমন একটা ফেস্টিভ্যাল যেখানে এত ছবি একসঙ্গে দেখানো হয়, অন্য অন্য দেশের সঙ্গে আমি জানা নেই আমরা একসঙ্গে এত ছবি দেখা হয়। এবছরও 70টা দেশের প্রায় 200-র উপরে ছবি দেখানো হচ্ছে। প্রথম প্রথম আমরা নিজের ছবি নিয়ে আসতাম, আস্তে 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 বা ফেস্টিভ্যালের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়, ভালোবাসা তৈরি হয়ে যায়। অ্যান্ড ফেস্টিভ্যালের জন্য আমরা কিছু প্রোগ্রামিং করি, কোঅর্ডিনেট করি। আর থ্রু আউট ইন্ডিয়া থেকে যত ছবি আসে সব ছবির কোঅর্ডিনেটটা আমি করি এখানকার জন্যে। প্লাস অন্য অন্য ছবির জন্য অ্যাজ এ প্রোগ্রাম হিসেবে জয়েন করি, আমরা কাজ করি বসে বসে। তো ঢাকা ফেস্টিভ্যালটা এমন একটা ফেস্টিভ্যাল যেখানে এত ছবি একসঙ্গে দেখানো হয়, অন্য অন্য দেশের সঙ্গে আমি জানা নেই আমরা একসঙ্গে এত ছবি দেখা হয়। এবছরও 70টা দেশের ছবি দেখানো হচ্ছে এখানে, 70টা দেশে প্রায় 200-র উপরে ছবি দেখানো হচ্ছে। সেই হিসাবে যে অডিয়েন্স থাকা উচিত, ছবি দেখার লোকজন, মানে যাদের জন্য সিনেমাটা করা, ফেস্টিভ্যালটা করা, সেই অডিয়েন্সটা একটু খুব কম, মানে বরাবরই কম। এবছর তো প্যান্ডামিকের জন্য একদম লোকজন নাই বলতে গেলে, সেটাই একটু হতাশ করে আর কি। মানে যাদের জন্য ফেস্টিভ্যালটা করা তারা যদি না আসে তাহলে কেন ছবিটা ফেস্টিভ্যাল করা? করোনা কারণে সেটা হয়তো 2022-এ হয়তো করোনা কারণে কিছু লোক কমে গেছে, সেটা অন্য কথা। বরাবরই দেখেছি যে ছবি দর্শক, বিশেষ করে আমার দুঃখ বা ক্ষোভ বলতে পারেন, সেটা হচ্ছে যে মিডিয়া স্টুডেন্টদের কাছে, যারা ফিল্ম নিয়ে পড়াশোনা করে, ফিল্ম ফ্যাকাল্টি আছে, যারা জুনিয়র, যারা সবে ইন্ডাস্ট্রিতে পা রেখেছে, তাদের কাছ থেকে অনেক বেশি এক্সপেক্ট করা যায় তারা যেন ছবি দেখতে আসে। কারণ তারা এতগুলো ছবি একসঙ্গে দেখার সুযোগ পাওয়া, তার সঙ্গে এত মেকাররা থাকে যারা ছবি বানায়, তারা এখানে উপস্থিত থাকে, তাদের সঙ্গে সরাসরি একটা সংযোগ হওয়ার সুযোগ হয়, সেই সুযোগটা কেন তারা হাতছাড়া করে আমার জানা নেই। বাট মানে এটা অন্য অন্য দেশের ক্ষেত্রে আমি দেখি যারা ফিল্মের স্টুডেন্ট বা মিডিয়া স্টুডেন্টরা যারা ঝাঁপিয়ে পড়ে সিনেমা দেখার জন্যে, সেই সংকটটা ভীষণ কম। অথচ কিন্তু আমি ব্যক্তিগত স্তরে দেখেছি এখানে প্রচুর মিডিয়া স্টুডেন্ট আছে যারা ছবি করতে ইচ্ছুক, ছবি বানায় তারা রেগুলারলি, তারা ছোটো ছোটো ইউটিউবে তাদের ছবি প্রেস করে, তারা কেন ছবিটা দেখতে আসে না আমার জাস্ট আইডিয়ার বাইরে, কেন আসে না। আমি অনেকটা বছর ধরে দেখেছি ফেস্টিভ্যালটা অনেক ছোট ছিল, যখন 25-30 জন গেস্ট আসতো, ডেলিগেটস আসতো। সেখান থেকে 2020-তে প্রায় 132 জন ডেলিগেটস এনেছে। অন্য অন্য কোনো ফেস্টিভ্যালে আমি জানি না, মানে ধরুন কানের কথা আলাদা বা অন্য এই লেভেলের ফেস্টিভ্যালগুলো আলাদা, ইনফ্যাক্ট কলকাতার ফেস্টিভ্যালও কিন্তু এত ডেলিগেটস আসে না, সেখানে কিন্তু ঢাকা ফেস্টিভ্যালে একটা বেসরকারি সংস্থা একটা ব্যক্তিগত উদ্যোগে করে সরকারি নামমাত্র সরকারি সাহায্য পেয়ে এত বড় একটা ফেস্টিভ্যাল আয়োজন করা যেতে পারে, এটা যদি কেউ না আসে তাহলে ভাবা যায় না। তার সঙ্গে সঙ্গে দেখুন আরও কত সেগমেন্ট অ্যাড হয়েছে, যেমন ওমেন কনফারেন্স, এবার ৮তম ওমেন কনফারেন্স হয়, যেখানে সারা বিশ্বের ওমেন্সরা এসে জয়েন করে এবং তারা সিনেমা সংক্রান্ত মানে সিনেমাতে মেয়েদের অবদান বা তাদের পরিস্থিতি সেটা নিয়ে একটা আলোচনার একটা মঞ্চ তৈরি হয়ে ওঠে, অন্য কোথাও হয় কিনা জানা নেই। তার সঙ্গে সঙ্গে ফিল্ম মার্কেট তৈরি করার চেষ্টা করেছে, স্ক্রিন ল্যাব তৈরি হয়েছে, যেখানে সমস্ত দেশের স্ক্রিন জমা পড়ে সাবমিট করে এবং সেটা নিয়ে আলোচনা হয়, তার একটা মার্কেট জায়গা তৈরি হয়েছে। মানে এই ফেস্টিভ্যালটা সর্বোপরি একটা ফিল্মের জন্য যেটা পরিপূরক জায়গা তৈরি করেছে, সেই দিক থেকে ঢাকা ফেস্টিভ্যাল কিন্তু সত্যি ইউনিক। বাংলাদেশ সিনেমাতে যথেষ্ট ভালো সিনেমা হয়, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি ব্যক্তিগত যদি আমার দিক থেকে বলেন, ব্যক্তিগতভাবে আমি কিন্তু বাংলাদেশের কিছু টিভি সিরিয়ালের ভীষণ ভক্ত ছিলাম ফর my childhood. মানে আমি যখন ছোটো ছিলাম, যখন আমরা কলকাতায় বসে বুস্টার লাগিয়ে বাংলাদেশের সিনেমা সিরিয়াল দেখতাম। একটা সময় আমার সিরিয়াল আমি রিমেম্বার, সকাল সন্ধ্যা বলে একটা সিরিয়াল হতো, যা অসাধারণ স্টোরি টেলিং ছিল, সেটা আমরা দেখতাম। অনেকে নাম হয়তো জানে না, আজকের প্রজন্মের নাম জানে না। তখন মেগা সিরিয়াল হতো সেই সময় বাংলাদেশ টিভিতে, কখনো এসো গান শিখি হতো, কখনো টারজান আমরা দেখতাম। তো বাংলাদেশের টেলিভিশন জগৎটা অনেক বেশি ফেমাস ছিল একটা সময়। ছবি হয়তো খুব কম সংখ্যক ছবি হতো, কিন্তু লাস্ট 10 ইয়ার্স ছবি কিন্তু বাংলাদেশে অনেক রেভলিউশন তৈরি করে ফেলেছে, অনেক ভালো ভালো ছবি তৈরি হয় এবং বিশ্ব বাজারে কিন্তু বাংলা ছবির একটা নাম তৈরি করে দিয়েছে। লাস্ট ধরুন 3 বছর ধরে আমি দেখেছি যে কিছু কিছু মানে টপ 20 ছবির মধ্যে বাংলাদেশের ছবি কিন্তু একটা দুটো ছবির নামও আসে। তা সেটা কিন্তু অনেক ভালো জায়গা তৈরি করেছে বাংলাদেশ সিনেমা। যে কোনো ফেস্টিভ্যাল যে কোনো দেশের জন্য সবচেয়ে ভালো। প্রথম কথা, যখন বিশ্বর এতগুলো ছবি এক জায়গা হয়, ছবি সম্বন্ধে আপনি দেখতে পারেন, ছবি দেখা, ছবি কালচার করা, কাল্টিভেশন তৈরি করা, সেটা ভীষণ এসেনশিয়াল ফর the film. কিন্তু সেটাকে দেখতে হবে। আপনি যদি না দেখেন বিশ্ববাজারে কেমন ছবি করছে তার সঙ্গে কম্পিটিশন না করেন, তাহলে আপনি নিজেকেও আপগ্রেড করতে পারবেন না ছবি সম্বন্ধে। তো এই ধরনের ছবি সবসময় দরকার, ফেস্টিভ্যাল আয়োজন করা দরকার এই কারণে যে একসঙ্গে এক সপ্তাহের মধ্যে এতগুলো ছবি একসঙ্গে দেখা যায়, নিজেকে আপগ্রেড করার চান্স থাকে, ফিল্ম সম্বন্ধে চেঞ্জ, কালচার লেনদেন যেটা দরকার সেটা সবসময় দরকার এবং এটা দরকারই আছে। এবং না করলে কিন্তু কোনো শিল্প এগোতে পারে না। কোনো শিল্প, সিনেমা শিল্পটা আরও এগোতে গেলে আপনি অন্যের সঙ্গে যদি না দেখেন, অন্যরা কোথায় দাঁড়িয়ে আছে যদি না বুঝলেন, তাহলে মূল্যায়ন করা সম্ভব না। তাই আমি সবসময় সাপোর্ট করি, ফেস্টিভ্যাল ভীষণ দরকার আছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।